জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, দেশে যত অন্যায় হয়েছে তার নব্বই শতাংশ করেছে শেখ হাসিনা। কৃষক শ্রমিক জনতা লীগ প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম বলেছেন, বিগত ষোলো সতেরো বছরে শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই। এদেশে আওয়ামী লীগ সরকার ছিল না এবং মানুষের সরকার ছিল না, এদেশ ছিল শেখ হাসিনার সরকারের। এদেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা নিজে করেছে, আর দশ ভাগ অপরাধ যারা করেছেন তারা বাধ্য হয়ে করেছেন। এবারে জানাবো, অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবি জানিয়েছেন কবি এবং চিন্তক ফরহাদ মজহার। আজ মঙ্গলবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এমন দাবি জানিয়েছেন তিনি। প্রিয় দর্শক, ফরহাদ মজহারের ফেসবুক স্ট্যাটাসটি আপনাদের সামনে উপস্থাপন করছি, সঙ্গে থাকুন। জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এদিকে শেখ হাসিনা রোশানল থেকে কেউ রেহাই পায়নি রিজভী। শেখ হাসিনা রোশানল, গুম খুন থেকে এমপি, ওয়ার্ড কাউন্সিলর কেউ রেহাই পায়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, জনবিচ্ছিন্ন হওয়ায় পাশের দেশ ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় ক্ষমতায় ছিলেন স্বৈরাচার শেখ হাসিনা। মঙ্গলবার দুপুরে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রিজভী এসব কথা বলেন। জানিয়ে দেব, চলতি মাসে হতে পারে ঘূর্ণিঝড়, রয়েছে বন্যার শঙ্কাও। চলতি অক্টোবর মাসে বঙ্গোপসাগরে এক থেকে তিনটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এছাড়া সামগ্রিকভাবে দেশে অতিরিক্ত বৃষ্টিপাত হতে পারে, ফলে রয়েছে বন্যার শঙ্কাও। মঙ্গলবার এসব পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাস বিষয়ক বিশেষজ্ঞ কমিটি। আজ আবহাওয়া অধিদপ্তরের ঢাকার ঝড় সতর্কীকরণ কেন্দ্রের কমিটি বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন অধিদপ্তরের পরিচালক এবং বিশেষজ্ঞ কমিটির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিকুল আলম। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পুতিন কিসে ভয় পান জানালেন জেলেন্সকি। ভয় এমন একটি জিনিস যা সবাই পেয়ে থাকেন। অসম সাহসী শিকারীরা হয়তো মৃত্যুকে ভয় পান না, তবে অন্ধকারে অশরীরী অস্তিত্বের ভয়ে হয়তো তার আত্মা শুকিয়ে যায়। তেমনি পরাশক্তি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনও ভয় পান। সেই চাঞ্চল্যকর তথ্যই জানালেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। এদেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ করেছে শেখ হাসিনা, কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম বলেছেন, বিগত ষোলো সতেরো বছরে শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই। এদেশ আওয়ামী লীগ সরকারের ছিল না এবং মানুষের সরকার ছিল না, এদেশ ছিল শেখ হাসিনার সরকারের। এদেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা নিজে করেছে, আর দশ ভাগ অপরাধ যারা করেছেন তারা বাধ্য হয়ে করেছেন। এর পরিবর্তন দরকার।
এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জন্য ভবিষ্যৎ অন্ধকার। সেই জন্য বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সফলতা ধরে রাখতে হবে। মঙ্গলবার দুপুরে টাঙ্গাইল শহরের করের বেতকায় নিহত সেনা সদস্য তানজিম সারোয়ার নির্জনের বাসায় তার স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করে সমবেদনা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন, দেশটা কেমন যেন হয়ে গেছে, মানবিক মূল্যবোধ একেবারে ধ্বংস হয়ে গেছে। যে দেশে একজন সেনা কর্মকর্তাকে এভাবে ডাকাত দল হামলা চালিয়ে হত্যা করতে পারে, তাহলে বুঝতে হবে সমাজে আইন কানুন বলতে কিছু নেই। সেনাবাহিনীর পোশাক পরা একজন মানুষের গায়ে দুষ্কৃতকারীরা যখন আঘাত করতে পারে, তাহলে বুঝতে হবে দেশে আইনশৃঙ্খলা বলে অথবা দেশের শাসন ব্যবস্থার প্রতি মানুষের যে শ্রদ্ধা, ভালোবাসা এবং দুষ্টলোকের যে ভয় থাকে তার কিছুই নেই। সমাজটা বদলাতে হবে। অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত ফরহাদ মজহার। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবি জানিয়েছেন কবি এবং চিন্তক ফরহাদ মজহার। আজ মঙ্গলবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এমন দাবি জানিয়েছেন তিনি। ফরহাদ মজহারের ফেসবুক স্ট্যাটাসটি উপস্থাপন করছি, প্রিয় দর্শক সঙ্গে থাকুন। অনেক রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চাইছেন। রাজনৈতিক দল নিষিদ্ধ করবার উদাহরণ বাংলাদেশে রয়েছে। অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার পক্ষে বিস্তর যুক্তি দেওয়া সম্ভব। আওয়ামী লীগকে ফ্যাসিস্ট দল হিসেবে অবিলম্বে নিষিদ্ধ করবার পক্ষে বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি রয়েছে। আইন এবং রাজনীতি উভয় দিক থেকেই সেই সকল যুক্তি আমাদের বিবেচনা করা দরকার। সেক্ষেত্রে ইউরোপে ফ্যাসিস্ট দলগুলোকে নিষিদ্ধ করবার উদাহরণ এবং ইউরোপের অভিজ্ঞতার আলোকে যেমন বিষয়টি আমাদের বিশ্লেষণ করা উচিত, তেমনি স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগের ভূমিকা আমাদের অবশ্যই কঠোরভাবে বিচার করে দেখতে হবে। তবে মনে রাখা দরকার, আওয়ামী লীগ একাই শুধু ফ্যাসিস্ট নয়। বাংলাদেশের সামাজিক এবং রাজনৈতিক বাস্তবতায় সেকুলার এবং ধর্মীয় নানান ফ্যাসিস্ট প্রবণতা রয়েছে। এদের মোকাবেলা করা খুবই গুরুত্বপূর্ণ কাজ। এই আলোচনা আমাদের অনেক আগেই শুরু করা উচিত ছিল, কিন্তু উপদেষ্টা সরকারের আওয়ামীর প্রতি দুর্বলতা গভীর সন্দেহ তৈরি করেছে যে আসলে আওয়ামী লীগ ফ্যাসিস্ট শক্তি টিকিয়ে রাখা এবং পুনর্বাসন করা তাদের প্রধান কাজ হয়ে উঠেছে। ফ্যাসিস্ট সংবিধানের অধীনে ফ্যাসিস্ট প্রেসিডেন্টের কাছে ফ্যাসিস্ট সংবিধান রক্ষা করবার শপথ নেবার মধ্য দিয়েই সেটা পরিষ্কার। তাছাড়া আমরা বরাবরই সবার আগে Nelson Mandela Truth and Reconciliation কমিশনে এর আদলে জাতীয় বিভেদ মীমাংসা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য অবিলম্বে জাতীয় কমিশন গঠন করবার কথা বলেছিলাম। তার যে কোনো নাম হতে পারে। আমার বিভিন্ন বক্তব্যে আমি বরাবরই সেটা বলেছি, কিন্তু আসল কমিশন বাদ দিয়ে উপদেষ্টা সরকার বিভিন্ন কমিশনের উপর চাপিয়ে দিচ্ছে। এতে দুষ্কৃতকারীরা বিশৃঙ্খলা এবং গণবিরোধী তৎপরতা চালিয়ে যাচ্ছে। এটা মেনে নেওয়া যায় না। কেন ফ্যাসিস্ট দল হিসেবে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত? ইউরোপীয় অভিজ্ঞতার আলোকে আমরা কিছু গুরুত্বপূর্ণ যুক্তি বিবেচনা করতে পারি। গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং রাজনৈতিক বিরোধীদের দমন। ফ্যাসিস্ট দলগুলোর একটি মৌলিক বৈশিষ্ট্য হল গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে একনায়কী ফ্যাসিস্ট শাসন প্রতিষ্ঠা করা। আওয়ামী লীগ সরকারের অধীনে বাংলাদেশের স্বাধীন বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন, গণমাধ্যমের উপর দমনমূলক কার্যকলাপ বেড়েছে। নির্বাচনে বিরোধী দলকে অংশ নিতে বাধা দেওয়া, সংবাদ মাধ্যমের স্বাধীনতা হরণ এবং দমন করা এবং বিরোধী দল এবং সমালোচকদের গ্রেপ্তার বা নির্যাতনের মতো পদক্ষেপের কারণে বাংলাদেশে গণতন্ত্রের ভিত্তি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে।
দ্বিতীয়ত, রাজনৈতিক সহিংসতা এবং রাষ্ট্রীয় নির্যাতন। আওয়ামী সরকার কর্তৃক বিরোধী দল, বিশেষ করে বিএনপি এবং জামায়াত ইসলামীকে দমন করবার জন্য আইনশৃঙ্খলা বাহিনী এবং দলীয় ক্যাডারদের নিয়মিত ব্যবহার করেছে। এ ধরনের সহিংস এবং নির্যাতন গণতান্ত্রিক রাজনীতির পরিপন্থী এবং ফ্যাসিস্ট শক্তির আধিপত্য ও শাসনের লক্ষণ হিসেবে বিবেচিত। এই ফ্যাসিস্ট শক্তি এখনও কার্যকর এবং জনগণের ক্ষোভ বিক্ষোভের সুযোগ নিয়ে নতুনভাবে হাজির হয়ে জনগণের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে নস্যাৎ করে দিতে পারে। ইতালির মতো দেশে ফ্যাসিস্ট দলগুলো নিষিদ্ধ করবার অন্যতম কারণ ছিল সহিংসতা এবং রাজনৈতিক সন্ত্রাস ছড়ানো। একইভাবে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে রাজনৈতিক সহিংসতা ছড়ানোর অভিযোগ রয়েছে। একে আমরা যেভাবে উপেক্ষা করছি তা বাংলাদেশের জন্য আত্মঘাতী হতে যাচ্ছে। তৃতীয়ত, রাষ্ট্রযন্ত্রের উপর ফ্যাসিস্ট শক্তির একচ্ছত্র নিয়ন্ত্রণ এবং সাংবিধানিকভাবে একজন ব্যক্তির হাতে ক্ষমতা কেন্দ্রীভূত করা। বাংলাদেশের সংবিধান সাংবিধানিকভাবেই একনায়কতান্ত্রিক এবং ফ্যাসিস্ট। ক্ষমতাবান সংবিধানের কারণেই ফ্যাসিস্ট হতে বাধ্য। এই সংবিধান বাতিল এবং ছুড়ে ফেলে দিয়ে নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়ায় শুরু না করা কোনো বিকল্প নেই। কিন্তু উপদেষ্টারা সেটা করেননি। সংবিধান সংস্কার করবার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগ ফ্যাসিস্ট রাষ্ট্রযন্ত্রকে দলীয় স্বার্থে ব্যবহার করেছে, বিচার ব্যবস্থা, আইনশৃঙ্খলা বাহিনী এবং প্রশাসনকে নিয়ন্ত্রণ করেছে। চতুর্থত, জাতিগত এবং ধর্মীয় বৈষম্যকে উস্কে দেওয়া। আওয়ামী লীগের কারণে সংখ্যালঘুদের নিরাপত্তার অভাব ঘটেছে এবং মৌলবাদী শক্তির উত্থান ঘটেছে। বিশেষ করে রোহিঙ্গা ইস্যুতে মুসলিম দেশগুলোতে সংখ্যালঘুদের উপর অত্যাচার বা নিপীড়ন যখন ঘটে তখন তা রাষ্ট্রের দায়বদ্ধতার আওতায় আসে। এ ধরনের কার্যক্রম ফ্যাসিস্ট দলের আচরণের সাথে সাদৃশ্যপূর্ণ, কারণ ফ্যাসিস্ট দলগুলো প্রায়ই জাতিগত বা ধর্মীয় বৈষম্য উস্কে দেয়। আন্তর্জাতিক আইন এবং মানবাধিকার লঙ্ঘন। আওয়ামী সরকারের অধীনে বিভিন্ন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে, যার মধ্যে রয়েছে গুম, বিচার বহির্ভূত হত্যা এবং রাজনৈতিক বন্দীদের নির্যাতন। এগুলো আন্তর্জাতিক মানবাধিকার আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং ফ্যাসিস্ট দল হিসেবে শক্তি হিসেবে আওয়ামী লীগকে আন্তর্জাতিকভাবে নিন্দিত করেছে। আর এ সকল কারণেই আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করা দরকার, কিন্তু সেটা চিরকাল নিষিদ্ধ রাখার জন্য নয়। নেলসন ম্যান্ডেলার ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশনের আদলে জাতীয় বিভেদ মীমাংসা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য অবিলম্বে জাতীয় কমিশন গঠন করবার মধ্য দিয়ে আমাদের সকলকেই একটা রাজনৈতিক প্রতিক্রিয়ার মধ্য দিয়ে যেতে হবে এবং রাষ্ট্রের গোড়ায় চিন্তা ও বিবেকের স্বাধীনতা, ব্যক্তির স্বাধীনতা ও মর্যাদা, মানবাধিকারের গুরুত্ব এবং রাষ্ট্র গঠন সংশ্লিষ্ট অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা আলাপ আলোচনা করতে পারি। প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের সাক্ষাৎ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মঙ্গলবার দুপুরে সরকারি বাসভবন যমুনায় গিয়ে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। বলা হয়েছে, সেনাবাহিনীর প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ হয়েছে। এর আগে আজ সকালে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রামাদান। উল্লেখ্য, বাইশে সেপ্টেম্বর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদান করেন তিনি। সেখানে বাংলায় ভাষণ দেন প্রধান উপদেষ্টা। অধিবেশনের ফাঁকে মার্কিন সংবাদ মাধ্যম এনপিআরকে সাক্ষাৎকার দিয়েছেন। এনপিআরের সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের কাছে জানতে চাওয়া হয়েছিল যে সেনাবাহিনী বলেছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে আঠারো মাস। অন্যদিকে বিরোধী দলগুলো নভেম্বরে নির্বাচনের দাবি করে আসছে। এমন পরিস্থিতিতে আপনার জন্য আঠারো মাস সময় পর্যাপ্ত কিনা? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, মানুষ এই সংখ্যাগুলোকে ছুড়ে ফেলে দিচ্ছে। যত মাস বা বছর প্রয়োজন জনগণ দিতে প্রস্তুত রয়েছে। কেউ কেউ আবার বলছে এটি দ্রুত করা উচিত, কারণ আপনি যদি দীর্ঘ এবং দীর্ঘায়িত করেন তাহলে আপনি অজনপ্রিয় হবেন এবং সবকিছু এলোমেলো হয়ে যাবে। আবার কেউ কেউ বলছেন না, আপনাকে সংস্কার শেষ করতেই হবে, সুতরাং আপনি এই দীর্ঘ সময় ধরে থাকুন, কারণ আমরা সবকিছু ঠিক না করে Bangladesh টু পয়েন্ট জিরোতে যেতে চাই না। তাই এ নিয়ে বিতর্ক চলছে। হাসিনা রোশানল থেকে কেউ রেহাই পায়নি রিজভী। শেখ হাসিনা রোশানল গুম খুন থেকে এমপি, ওয়ার্ড কাউন্সিলর কেউই রেহাই পায়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেন, জনবিচ্ছিন্ন হওয়ায় পাশের দেশ ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় ক্ষমতা ছিলেন স্বৈরাচার শেখ হাসিনা। মঙ্গলবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রিজভী এসব কথা বলেন। অনুষ্ঠানে বৈষম্য বিরোধী আন্দোলনে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা রিকশা চালক সাইফুল ইসলামকে নতুন রিকশা প্রদান করে আমরা বিএনপি পরিবার। রিকশাটি কিনতে অর্থ সহযোগিতা করেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম রবি। রিজভী বলেন, শেখ হাসিনার উপহার গণতন্ত্রের কথা বললেও হাত পা ভেঙে দেওয়া, গুমখুনের শিকার হওয়া, শেখ হাসিনা রোশানলে গুমখুন, এমপি, ওয়ার্ড কাউন্সিলর পর্যন্ত কেউই রেহাই পায়নি। এগুলো সব করেছে আইনশৃঙ্খলা বাহিনীকে দিয়ে। এত দুর্নীতি লুটপাট করেছে, কাউকে টু শব্দ পর্যন্ত করতে দেওয়া হয়নি। তিনি বলেন, শেখ হাসিনা হয়তো জানতেন কোনোদিন না কোনোদিন তাকে পালিয়ে যেতে হতে পারে, তাই তিনি তার কাছের আত্মীয় স্বজন এবং লোকদেরকে দিয়ে টাকা লুটপাট করিয়ে বিদেশে সম্পদের পাহাড় করেছেন।